আবারও লাইভে ঢুকছি।
লাইক করেন,
আচ্ছা দিব দিস ভিডিও বাড়াই দেবে দেখি দেখায়নি
লাইভ ঢুকছে।
এই দেখো আমার সাউন্ড আছে।
আহে না রে, আইসে।
সো গাইস,
আমরা এখন বিদেশে চলে যাচ্ছে।
এই আই যাই কিছু না, এই যে নেট গেছে গা। অনেক উঠেছে
হ্যাঁ
কমেন্ট এসে
আমার দেখেন
কি মোবাইলটা
ভাই, ঠিক আছে। এই যে সবাই নিতেছে, একজন বড় ভাই আছে, সদ্যীয় বড় ভাই, একজন। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আর এই যে মাইয়ে গিয়ে যদি পছন্দ হয় আরে কইেন, আপনাদের বিয়ে করে দিব।
লাইভ করে করতে দুইটা দেখে গেলে
মোমা একজন দেখছে, কেডা দেখছে? ওগা লাইক দিছে কে জানে, একটা। আপনি
দেখ খারাপ
আরে দেখা হলো তাই কথা কই শুনানে।
আমরা যদি ভালো হয়ে যাই তাহলে ভণ্ডামি করবো কারা? না না, ভণ্ডামি সারা যাবে না।
না না, বন্ডামি সারা যাবে না।
এই দেশে বালার বালা সবাই বালা, খারাপ খালি আমি। পায়ে করে কাবজা আবার কেয়ার পাই করি আমি।
এই জন্য কলটা আসছে।
আমরা যদি ভালো হয়ে যাই। আমি
কি অন্য
তোমার দুগা লাইক করছে। আসসালামু আলাইকুম সবাইকে।
না বাইরে।
সাইন
লাউড সমস্যা আপনাদের মাঝে আমি আবারও আসবো একটু পরে।
সাইন বাইরে গেছে বুঝছেন?
এই যে আবার নেট এসেছে, দেখেন আমাকে। এ আমার সদ্য বড় ভাই, প্রিয় নেতা ভাই। দুগা লাইক হচ্ছে কিন্তু ভিউ নাই অনজ্ঞ। প্রায় আমি 3 মিনিটের লাইভটা করতেছি। এই যে 3টা পড়ছে, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, ধন্যবাদ। আর যদি কোনো ফ্রি ফায়ার প্লেয়ার এরা লাইক কমেন্ট কইরা থাকেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাদের সাথে কাস্টম খেলবো, No tension.
এটা কি মোবাইল? ওই কি কি লিখতে আছে ওই ভাই, কি লিখতে চাই ওই ভাই?
ভাই কে জানি দেখছে,
হরণ হরণ ভাই, হরণ হরণ। এটা কি কি লিখছে?
কই গেছে?
জানি না, এর লোক
জিজ্ঞাসা করছে কই গেছে বলো।
এটা বুঝলেই তো ভিডিও কেমনে হলো?
এই যে ভাই আগে ফুচকা আছে, একজন দেখতেছে, লাইক দেখতেছেন ভাই, ধন্যবাদ।
কোথায় গেছে আমি জানি না।
আপনি যদি কিছু খেলতে চান তাহলে এই যে কমেন্ট করেন, আপনার সাথে কথা হবে কমেন্টে। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
সাহেব কেডা ফোন দিছে? ধরি কইছি যে তুই বাইরে গেছ, সত্যি
তো কি হইছে?
কল দিতাম। আরে আর এখন প্রতিবন্ধী বানাই ফেললি তোরা। আমি তো মোবাইলে চালাইতাম
ওই যে ইমেল মেয়ের মোবাইল এটা চালাবি
না, হিমেল ভাইয়ের কাছে বেশি এলাইতাম।
কি ভাই? আর কি বিউটি কি হইব না নাকি? যে আমারটা দিয়ে একটু ওই যে আরেকজন একটা লাইক দিছে, ধন্যবাদ ভাই, আপনি লাইক দিছেন, আপনাকে গুড। এই যে আপনাকে লাইক শেয়ার না দিয়ে যে আমার মোবাইল দিয়ে শেয়ার করতে হইব।
আর কেডা ফোন দিছে? আমি কইছি যে বাইরে গেছে।
ওই তালা মারছস পরে আগে দেখ
না সারা তুই ডরাস কা ইমুতে
আমার মাইয়া হলো মনে হয়। আমি কইছি যে বাইরে গেছে।
ভাই কেমনে একদম ইউটিউবটা আমার দ্বারা, আমার মোবাইল একটু আজ দিয়ে দে ইউটিউবটা।
তুই আমাদের
আসসালামু আলাইকুম, দুইজন দেখতেছেন, সবাইকে আসসালামু আলাইকুম। লাইক পড়ছে 5টা।
এই যে না,
আল্লাহর কাছে বোমার এক সবাই লাইক দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
হ্যাঁ এই যে, এই যে রহমত
না এই জায়গায় লাইক শুনতেছে মজা না, আল্লাহর কসম। ও আর যদি কারো মনে করেন পাম্প নজর লাগে, সার্ভিসিং লাগে, আমাদেরকে বলবেন ইনশাল্লাহ।
মহাখালী থেকে একে অয়েল পাম্প
আমাদের সার্ভিস ভালো। এই যে একটা দোকান আছে, দোকানে দেখতে পারেন। এই যে আমার সদ্য বড় ভাই টড় ভাই আছে এই জায়গায়। এই যে আমাদের দোকান,
হ্যালো ভাই,
এটা আমাদের দোকান।
হ্যালো ভাই,
এই যে সবাই, এ ভাই আমি আর লাইকে ইয়া করবো না, বহুত করছি লাইভ।
তো আমার গলার সঙ্গে কথা হইতো না, কি আছে
ও আসসালামু আলাইকুম ভাই, আপনি দিছেন, খুব ভালো মানুষ, এটা আমি জানি।
যায় না
কোন বেশি এই যে
সারাদিন পরে।
হ্যাঁ।
মামা আইডি সেট করে
এটা
খাওয়া দাওয়া কর।
ওই সুন্দর করে তালা মারতে হয় তাই ঠিক আছে খাবার
মামা এটা একদিন মন মতো চালে যাইব বুঝছো, জামিন লাগে অঙ্কের হয়ে ফক ফক করে বের করবো। রাইতে রাস্তা খালি থাকবো না, পুলিশ
এটা টাইম দেওয়া লাগবে।
ইটেরা আটটু নামাজ তুই করা বেরেক করলে যখন জামা করবি তখন পা হালাইতে
তুই কোন দিয়ে ঢুকবি? তুই কি ওদিক দিয়ে ঢুকবি না?
কি অন্তিয়ান দিলে আর কোনো পাওয়া
ইটেরা যে
হ্যাঁ
তুই কি ওদিক দিয়ে ঢুকস না? ওদিক দিয়ে ঢুকে যাবি না?
একটা একটা এমনিও দেখা ইয়া সাইকেল তাদের হুন্ডা লাগবে তুমি
নাকি
দে কি মোবাইল খেলতে তাই
এটা হর ওর মাথা মুথা গরম তাই কারণ মোবাইল না বলেন
এরকম এরকম আসা
ওরা আসলে কেমন কথা কইবো তো গরিবের কথা লাগে তাইলে আয় হায়
একটা কল দে
আয় এক মাস না এক মাস নিয়ে আসছিলাম বউ সারা লাগবে
বেটা, 3 দিন এক মাস চলতে 3 দিন এক চক্খানা দিন।
10 দিন 3 দিন
ওই HIMEL ভাই ওর মোবাইল ভাঙছিল, 3 দিন পরে মোবাইল কিনছে না, সোমবারে ভাঙছে, তুই শনিবারে একটা দোকানে মোবাইল লয়ে আস।
টাকা কেন খাওয়া টাকা লাগবে HIMEL ভাই রেখো HIMEL ভাই দিও তোরা সবাই লাইক করবে আটটা ভাই একটা লাইক করছি শেয়ার লাইক করে দেন।
আরে
হ্যাঁ
ইয়ার লগে ভালো আছে করে এই মাসের সামনে মাসে দিবেন 2000 লগে দিবেন 2000 পরের মাসে দিবেন 2000 বেশ এনে দিবেন।
প্রতিদিনই বলো
গরিবের বউ
কালকেও বলছে
হ্যাঁ এখন মাইয়ার কথা হচ্ছে কমে আসসালামু আলাইকুম I love you দিন তোমরা আমার সাথে
ওর মতো হোমওয়ার্ক করবো কথাই কইতো না, তুই যা বাজি লাগবি।
বিশাল না ভাই কথা কেন কথা কইছে
অমুক করেছিস তো মারছি দেখলে নাকি তুই করিস।
আমি কইছি কি ভাই আগে একটা খাইছে আউ করে কি করে একটা আবার
I হেডাই ও ফেক গেছে I হেডাই ও ফেক গেছে।
ঠিক আছে। দেখ এমন ডিজাইনটা ভালো না, এই দেখ মোবাইলে
কি করো ভালো।
চিন্তা আছি।
ওই মরে রে, ওই মোবাইলটা দেখে লাইলি বুঝলি বুঝলি।
আর কেমনি ওর এডি খেয়ে গেলা এটা লুক দেখতে ভালো ওই বোতল বোতল যায়
তুই লাগলে হন, তুই লাগলে এখন রহমানের মোবাইল চালাবি। রহমান আমাদের একটু মোবাইলটা বন্ধ দিয়েছে।
না আমার আম্মুর কথা কইতে কোনো আমার তো হ্যাঁ মনে করি কথা মনে খাবো দেখবি।
কথা কও না কা,
ও আচ্ছা,
ওই কথা কও না কা।
একদিন বাইরে ধোঁয়া এটা বন্ধ রাখ, এটা না ধোঁয়া বাইর কোনটাই দিব।
অফ কর, অফ কর। I am Beacon video, এটাই বাস্তব।
দিল না
হা হা হা।
স্যাড সং উমরের মোবাইল নষ্ট হয়ে গেছে।
I am Beacon video, এটাই বাস্তব।
আমার জিআরবি মোবাইল এটা আগে
মোবাইল দিয়ে কি 4-5 মাস ডিলিট করা লাগবে, তারপর মোবাইল
4-5 মা ও বাবা,
এছাড়া মোবাইল আসবে না।
আমি তো মোবাইল ছাড়া আর মোবাইল একদিন হাফ বেলা নষ্ট হয়েছে, রাতের বেলা খেলে মোবাইল ঠিক করছি বেটা। মোবাইল ছাড়া দেখতে পারি না।
তোর কাছে নয় টাকা আছে, সবার কাছে তোর মতন টাকা আছে রে।
হিমেল ভাই দারাজ সফটওয়্যার নামাইতে কি কোনো টাকা টুকা লাগে?
না।
এই ধরেন।
তুমি কি বিজি আছো?
হুম
বিজি থাকলে
হুদাহুদি না করে আমি বলে ভিডিও দেখাই, তাতেও তার লাভ আছে।
মোবাইল খুলছে। ওই ইমেল ভাই, আমাদের ভাগ্য ভালো দেখছেন নি?
কি রিসার্চ দিতাম?
দারাজ দেখ,
ওই ইমেল ভাই খুলে গেছে,
দারাজ সফটওয়্যার
একটু পরে আরো বন্ধ হয়ে যাইব।
এটা
না নিচেরটা হয় এটা।
বন্ধ হয়ে গেছে।
মনে হয় ব্যাটারি কোনো পা সমস্যা।
নিউজ কালেকশন আছে।
আচ্ছা দেখি আজকে মহাকালী দেখাইতে যাবে,
বরাবর 15 মিনিট আমাদের হয় নাই।
মহাকালী যাবে সন্ধ্যাবেলা।
ওহন সন্ধ্যা
আর না ছবি লাভ কি?
হা হা দিতেছে। নো টেনশন, কেউরি এটা না, খালি তোকে বেকুয়ে দিয়ে দিছে। HIMEL ভাই কি রূপটা,
হুম, দাঁড়া তো ঢুক উপরে লেখ এই জায়গায়
এটার নাম কি? এটার নাম কি ভাই?
হরণ লেখ দেখা হয়নি।
সাইকেলের হরন। এই যে পাওয়া গেছে ভাই, 320, 170। এটা কি ভাই 70 টাকা সাইকেল না?
এটা লাইট লাইট
বা এটা মাত্র 61 টাকা।
চাই
দুটা লাইট, ছোট লাইট আছে না ওটি।
হরন এটা কয় টাকা ভাই? এত দাম, এটার এত দাম,
কয়টা সাই মিসা
1000। এই একটা আছে ইয়ে টিয়া,
চাই কোনটা 1000 টিয়া?
তাই এটা 200 ইয়ে টিয়া।
হ্যাঁ, 295, 300 টাকা।
চাই চাই
একটা মিনিট, আজকে অর্ডার দিলে কবে দিব?
3 দিন।
3 দিন পরে।
হুম।
কোন জায়গায় দিয়ে যাবো?
লোকেশন তো জায়গায় দিবে।
বসুন্ধরা সিটির পিছনে।
হুম, দিয়ে দেবো।
3 দিন হলে কি বার পরে? আজকে কি বার?
রাইতে বাটা ডেলিভারি দিবার আইব তোর লিগে। তুই থাক হচ্ছি হারা দিন এহেনে।
চলে মহাখালী দিব দাঁড়া।
না দিলে ভালো লাগে না ভাইয়া। দুধ ভাই টাটা সিল।
গাড়ি তো
এখন তো টিয়া লাগতো না নাকি অর্ডার দিতে?
না।
HIMEL নাকি খুলছিলেন না?